আসসালামু আলাইকুম। আজ আমরা গসাগু নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে দেখব যে গসাগু কীভাবে বের করতে হয়। তো ধরলাম আমাদেরকে বলা হলো 12 এবং 20 এর গসাগু নির্ণয় করতে বলা হলো। আমরা কি করে থাকি, আমরা কিন্তু দুইভাবে স্বাভাবিকভাবে গসাগু নির্ণয় করি। এক হচ্ছে 12 আর 20 আমরা এরকম নিলাম, নিয়ে প্রথম 2 দিয়ে ভাগ যায়, এখানে হয় 6, এখানে 10। তারপরে আবার 2 দিয়ে ভাগ যায়, এখানে 3, এখানে 5, এখানে আর কোনো কিছু দিয়ে ভাগ যায় না। তাহলে আমাদের গসাগু হচ্ছে এই পাশে যে দুইটা সংখ্যা আছে এই দুইটা সংখ্যার গুণফল। অর্থাৎ এখান থেকে আমরা গসাগু পাচ্ছি 2 গুণ 2 সমান সমান 4। এছাড়াও ভাগের মাধ্যমে আমরা গসাগু নির্ণয় করতে পারি। আমরা স্বাভাবিকভাবে এভাবে গসাগু নির্ণয় করে থাকি। আর ভাগের মাধ্যমে গসাগু নির্ণয় কীভাবে করে থাকি, যে 12 দিয়ে আমরা 20কে ভাগ করে থাকি, অর্থাৎ ছোট সংখ্যাটা দিয়ে বড় সংখ্যাকে ভাগ করে থাকি। তো একবার যাই 12কে 12, এখানে বিয়োগ করলে 8 হয়। এই ভাগশেষটা দিয়ে আবার এই 12কে ভাগ করা হয়। এখানেও 8, 12-র ভিতরে একবার যায়, 8 একে 8, ভাগশেষ হয় 4। এই 4 দিয়ে আবার এই 8কে ভাগ করতে হয়। 4 দিয়ে দুইবার যায়, 4 দ্বিগুণ 8, ভাগশেষ 0। যখনই আমরা ভাগশেষ 0 পেয়ে যাব তখনই আমাদের কাজ শেষ। লাস্ট যেটা দিয়ে ভাগ করেছিলাম অর্থাৎ এই 4, এই 4টাই হচ্ছে আমাদের গসাগু। তাহলে আমাদের গসাগু আমরা এখান থেকেও পেলাম 4, এখান থেকেও 4ই পেলাম। কিন্তু কথা হচ্ছে যে এই যে গসাগু শব্দটা, এই গসাগু শব্দটার সাথে এই 4-এর কি মিল আছে, অর্থাৎ কিভাবে আমরা বুঝবো যে এই গসাগুটা 4? আমরা তো বের করা শিখে গেছি যে এভাবে বের করতে হয়, এটা আমরা ছোটবেলা থেকেই পারি গসাগু বের করার নিয়ম। কিন্তু গসাগু কথাটার সাথে এর কোনো মিল আমরা কিন্তু এখান থেকে খুঁজে পাই নে। তো আমরা আসলে দেখব যে আসলে গসাগু শব্দটা দ্বারা কি বোঝায় এবং সেখান থেকে বুঝবো যে আসলে গসাগুটা 4 হবে। তো সেটার জন্য আমাদের গসাগুর পূর্ণ রূপ আগে আমাদের জানতে হবে।
তো গসাগুর পূর্ণরূপ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গসাগু গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তাহলে আমাদেরকে গসাগু বের করার জন্য আগে গুণনীয়ক কি সে জিনিসটা জানতে হবে এবং গুণনীয়ক নির্ণয় করতে হবে। সেখান থেকে সাধারণ বা কমন গুণনীয়কটা বের করতে হবে। তার ভিতরে সবথেকে বড় যেটা সেটাই আমাদের গসাগু হবে। তাহলে গুণনীয়ক কি? গুণনীয়ক হচ্ছে কোনো সংখ্যাকে যে সকল সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হয় সেই সংখ্যাগুলোকে ওই সংখ্যার গুণনীয়ক বলা হয় বা উৎপাদক। তো আমাদের কাছে এটা জটিল মনে হতে পারে। আমরা যদি উদাহরণ হিসেবে দেখি, মনে করেন যে আমি হচ্ছে 6কে ভাগ করব। তো 6-এর গুণনীয়ক কারা হবে? 6কে কিন্তু আমি 1 দিয়ে ভাগ করতে পারি। 1 দিয়ে ভাগ করলে 6 বাদ যায়, 6কে 6, ভাগশেষ কত হলো 0। তাহলে 1 6 এর একটা গুণনীয়ক। আবার 6কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে 3 বাদ যায়, 3 দুগুণ 6, ভাগশেষ কত হলো 0। তাহলে 2ও 6-এর একটি গুণনীয়ক। আবার যদি 6কে আমরা 3 দিয়েও ভাগ করি তাহলে যায় হচ্ছে দুইবার, 3 দুগুণ 6, এটাও ভাগশেষ 0, তাহলে 3ও 6-এর একটি গুণনীয়ক। কিন্তু আমরা যদি 4 দিয়ে 6কে ভাগ করি তাহলে কিন্তু একবার যায়, 4 একে 4, 2, 2-এর ভিতরে 4 আর যায় না, সুতরাং ভাগশেষ 2 থাকে। এই যে ভাগশেষ থেকে যাচ্ছে, শূন্য হচ্ছে না, তাহলে 4 কোনোভাবে 6-এর গুণনীয়ক নয়। তাহলে এইভাবে আমরা আগে গুণনীয়কগুলো বের করব। তো আমাদের প্রথম হচ্ছে আমরা তাহলে গুণনীয়কগুলো বের করি। প্রথম আমরা 12-র গুণনীয়ক বের করি। তো 12-র গুণনীয়ক আমরা এইভাবে বের করে থাকি আসলে 1 গুণ 12, 2 গুণ 6, 3 গুণ 4। 3-এর পরে 4 দিয়ে আমাদের দেখতে হতো আসলে 12কে ভাগ করা যায় কিনা, কিন্তু 4 অলরেডি এপাশে চলে আসছে, তাই আমরা আর দেখব না এ পর্যন্ত। তাহলে আমাদের 1 2 3 4 6 12 এইগুলো হচ্ছে 12-র গুণনীয়ক। অর্থাৎ এই সংখ্যাগুলো দিয়ে 12কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ শূন্য হবে। একইভাবে যদি আমরা 20-এর গুণনীয়কগুলো বের করি তাহলে 1 গুণ 20, 2 গুণ 10, 3 দিয়ে যায় না, 4 গুণ 5, এগুলো হচ্ছে 20-এর গুণনীয়ক। তাহলে আমরা যদি এখন গুণনীয়কগুলো যদি সাজাই ফেলাই তাহলে 12-র গুণনীয়কগুলো হচ্ছে 1, 2, 3, 4, 6, 12। আর 20-এর গুণনীয়ক হচ্ছে 1, 2, তারপরে হচ্ছে 4, তারপরে 5, 10 আর 20। তাহলে আমাদের 12 এবং 20-এর গুণনীয়কগুলো বের করা হলো। তাহলে গুণনীয়ক বের করলাম, এরপরে নিয়ম ছিল কি সাধারণ, সাধারণ মানে হচ্ছে কমন। তাহলে গুণনীয়কগুলোর ভিতরে সবথেকে কমন কোনগুলো আছে সেগুলো আমাদের খুঁজে বের করতে হবে। এবং গরিষ্ঠ, গরিষ্ঠ মানে সংখ্যাগুরু, অর্থাৎ আমরা জানি গরিষ্ঠ মানে হচ্ছে বড় বা সবথেকে বেশি সংখ্যায় যেগুলো থাকে সেগুলোকে বলা হয় গরিষ্ঠ। তাহলে গরিষ্ঠকে আমরা আলাদা করে লিখতে পারি বড়। তাহলে কি করতে হবে, গসাগু অর্থাৎ হচ্ছে সংখ্যা, যে দুইটা সংখ্যার গসাগু বা তিনটা সংখ্যার গসাগু বের করতে বলবে তাদের গুণনীয়ক বের করতে হবে, সেখান থেকে কমন কোনগুলো আছে অর্থাৎ মিল আছে কোনগুলো। আমরা যদি কমন দেখি তাহলে এখানে কমন পাবো হচ্ছে আমাদের 1, দুইজনের ভিতরেই আছে, তাহলে 1 একটা কমন গুণনীয়ক, 2 আছে দুইজনের ভিতরে, 4 আছে দুইজনের ভিতরে, কিন্তু 3 নাই, 6 এর ভিতরে আছে এর ভিতরে নাই, 12 এর ভিতরে আছে এর ভিতরে নাই। তাহলে এখানে শুধুমাত্র কমন গুণনীয়ক হচ্ছে 1, 2 আর 4। তাহলে আমরা গুণনীয়কগুলোর ভিতরে কমন পেয়ে গেছি। এরপরে নিয়ম কি, বড়টা নিতে হবে, গরিষ্ঠ মানে বড়। তাহলে আমাদের কমন গুণনীয়ক ছিল 1, 2 আর 4। এই তিনটা কমন গুণনীয়কের ভিতরে সবথেকে বড় 4, সুতরাং আমাদের গসাগু হবে 4। তাহলে আমরা আগেও দেখছি ওই দুইটা নিয়মেও আমাদের গসাগু ছিল, এখানে ছিল 4, এখানেও 4 ছিল, এই নিয়মটাও গসাগু 4 পাচ্ছি। এই দুইভাবে বের করা সহজ এবং খুব দ্রুত বের করতে পারি, কিন্তু এখানে আসার পরে আমরা আসলে বুঝতে পারি যে গসাগু শব্দটার অর্থ কী এবং তার সাথে মিলিয়ে আমরা বলতে পারি যে এখানে আসলে গসাগু 4। এগুলো দিয়ে আমরা খুব দ্রুত বের করতে পারি, কিন্তু আসলে বুঝতে পারি না গসাগু শব্দটার অর্থ কী। এখান থেকে আমরা গসাগু শব্দের অর্থটা বুঝতে পারি এবং নির্ণয়ও করতে পারি। ধন্যবাদ সবাইকে। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, আমি সেগুলোর উত্তর করার চেষ্টা করব।